ভাই বোনেরা, আপনারা সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যান। অনেক দিন পর লাইভে আসলাম, আপনাদের সাথে একটু কথা বলার জন্য হাঁটা দিতে চলে আসলাম। গতকালকে একটু লেট করে আসছিলাম, প্রায় 9:30টার দিকে আমি লাইভে আসছিলাম, আপনাদের কাউকে দেখি নাই। আমি লাইভ থেকে চলে গেছি প্রায় 10 মিনিট নাকি 13 মিনিট হবে। তো আজকে একটু জলদি চলে আসলাম লাইভে, 8টার দিকে আসছি। কলেজের ভাই বোনেরা, আপনারা মনে হয়তো বা আমারে হয়েছে আমি লাইভে আসি নাই তো তার কারণে। আপনারা তো আমারে ভুলে গেছেন, আমি তো আর আপনাদেরকে ভুলি নাই, তার কারণে আমি আবারও চলে আসলাম লাইভে আপনাদের সাথে কথা বলার জন্য। আপনারা যারা যারা লাইভটা দেখতেছেন, লাইভটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন, আর সবাই তাড়াতাড়ি করে লাইভে জয়েন্ট হয়ে যান। মোহাম্মদ ফয়জুল বন্ধু, লাভ you, ধন্যবাদ। যারা যারা এখন আমার লাইভে জয়েন্ট হন না, লাইভে জয়েন্ট হয়ে যান। আজকে সারাটা দিন আমি ক্লান্ত ছিলাম, রোজা রাখছিলাম, তো আজকে তারপরেও চলে আসছি লাইভে। মিলন হাই, কে কোথা থেকে লাইভটা দেখা শুরু করছেন একটু কমেন্ট করে জানান। আর আমার কথাগুলো ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা একটু আমাকে কমেন্ট করে জানান। লাইটের সাউন্ড অল ওকে কিনা একটু জানাবেন আমাকে। আমি যাচ্ছি গান বুঝলাম না। ও আমি যাচ্ছি গা।
হ্যাঁ, আপনাকে আমি চিনছি, আপনি মিলন ভাইয়া। ও একদম সমস্যা করতেছে, স্লো, তার কারণে প্রবলেম দেখা যেতেছে। আমি কিন্তু লাইভ থেকে যাই নাই, আপনারা ভাববেন না যে আমি লাইভ থেকে চলে গেছি, আসলে নেটের সমস্যা। যারা যারা লাইভে জয়েন্ট হন নাই, লাইভে জয়েন্ট হয়ে যান। কি অবস্থা আপনার মিলন ভাইয়ার? আর কিছু থাকবা না থাক, এদেশে ইসলাম থাকবে, কিছু বদলে যাক তবুও এদেশে ইসলাম থাকবে। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ইসলাম কেউ কখন ই করতে পারবে না, সরাইতে পারবে না। হ্যাঁ, আমার এখানে নেটওয়ার্কের প্রবলেম, ওয়াইফাই স্লো তো, এই কারণে সমস্যা হচ্ছে। আমি কিন্তু লাইভ থেকে যাই নাই, লাইভে আছি, নেটের সমস্যা করতেছে তো এই কারণে। যারা যারা এখনো লাইভে জয়েন্ট হন নাই, লাইভে জয়েন্ট হয়ে যান। আর সবাই লাইভে একটু লাইক দিয়ে পাশে থাকেন। লাইভটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। আমার আপু ভাইয়ারা, আপনাদেরকে আমি আজকে একটা সুখবর দিব, আপনারা শুনবেন কি সুখবর। সবাই তাড়াতাড়ি করে লাইভে জয়েন্ট হয়ে যান।
সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যান। কাউকে তো তেমন দেখতেছি না, বুঝতেছি। লাইভ দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেন সবাই। আর সবাই বুঝলাম না, একটু তাড়াতাড়ি করে লাইভে চলে আসেন। আপু আপনার বাসা কোথায়? আমার বাসা নোয়াখালী। কলেজের ভাই বোনেরা, আজকে একটা গুড নিউজ আছে বুঝছেন, আপনার সবাই লাইভে জয়েন্ট হয়ে যান। আমার নাম রেহানা, ব্লগের নাম হচ্ছে Rehana Hassan Vlog's। যারা যারা এখন লাইভে জয়েন্ট হন না, লাইভে জয়েন্ট হয়ে যান। বুঝতেছি না কেন এমন হইতেছে আজকে দুদিন থেকে, তেমন কাউকে দেখতেছি না। আপনার নাম কি? কোথা থেকে দেখতেছেন? আপনার নোয়াখালীর কেউ আছেন কি না?
আজকে ভাবলাম আপনাদের সাথে আমি একটু গুড নিউজ শেয়ার করব, কিন্তু আপনাদেরকে তো আমি দেখতেছি না কাউকে ওইরকমভাবে। আমি তাহলে লাইভ থেকে বিদায় নিয়ে নিব যদি আপনাদের কাউকে তেমন দেখতে না পাই। লাইভটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে দেন, জাস্ট আপনারা একটা লাইক দিতে পারেন না, বেশি কিছু তার আপনাদের কাছে চাই না। যদি আমাকে পছন্দ করতেন তাহলে একটা লাইক দিয়ে দিতেন। আপনাকে হ্যাপি নিউ ইয়ার, আপনাকেও। তো সবাই আজকে কেমন এনজয় করবেন 12টার পরে, আজকে তো 12টার পরেই 2025 সাল, 25 সালে পা রাখতে চলেছে। তো সবাই কি কেমন আনন্দ করবেন, কেউ কি পিকনিক, এখন তো হয়তোবা অনেকে পিকনিক করবে, অনেকে অনেক কিছু রান্নাবান্না করবে, অনেক পার্টি দিবে। আপনারা কে পার্টিতে যোগ দিছেন একটু বলেন, কে কি রান্না বান্না করতেছেন সবাই? এখন তো কেউ বিরিয়ানি পাকাবে, কেউ হাঁস পাকাবে, এক একজন এক একটা পার্টি দিবে। তা আজকে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে চলে আসছি লাইভে, কিন্তু আপনাদের কাউকে তো আমি দেখতেছি না। এই 2024 সালে যদি ওকে মন যদি কোনো কষ্ট দিয়ে থাকি তাহলে ক্ষমা করে দিবেন সবাই, ঠিক আছে? আর 2025 সালে সবাই ভালোভাবে চলতে চেষ্টা করবেন। আর সবার 24 সালটা কেমন কাটছে একটু কমেন্ট করে জানাতে পারেন। রোনা বেগম লাভ, অনেক অনেক লাভ, ধন্যবাদ। আজকে প্রচুর ঠান্ডা লাগছে।
রান্না বান্না করতেছেন একটু কম যে আমরা সবাই মিলে। তবে আজকে দুঃখের বিষয়, আমাদের বাড়িতে তেমন কেউ নাই, মানে আমাদের ফ্যামিলিতে আমার শাশুড়ি নাই, আমার ননদও নাই, আমার বড় যা, আমার বাসুর তারাও নাই। ঠিক আছে, শুধু আমরা মাত্র ঘরে দুইজন মানুষ, চারজন, দুই যা, আমি আর আমার ছোট যা আছি, আর আমার দেবর, আমার শ্বশুর। আমার ননদ নাই, শাশুড়ি নাই। ওই রকমভাবে ভালো লাগতেছিল না, বিশেষ করে আমার ননদ থাকতো হয়তো ভালো লাগতো একটু। তো ওই কারণে এতটা মানে ই করি নাই। সবাই মিলে থাকলে ভালো লাগতো, আনন্দ হতো। সবাই হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে কি কি মানে প্রস্তুতি নিলেন, কিভাবে শুরু করবেন? আর আমি তো রোজা দিয়ে শুরু করব, বিশেষ করে আজকে রোজাটা রাখছিলাম, ইনশাল্লাহ কালকেও রাখবো। আল্লাহ যেন 2024 সাল যেভাবে গেছে আলহামদুলিল্লাহ ভালো গেছে, সুখ দুঃখ মিলেই দুইটা মিলেই গেছিল। মানুষ জীবন তো সুখ দুঃখ দুইটাই থাকে, সুখ দুঃখ। আর 2025 সালটা যেন ভালোভাবে কাটতে পারি, বিশেষ করে আপনাদের ভাইয়ের সঙ্গে যেন 2025 সালটা আমি সুন্দরভাবে কাটতে পারি, আপনারা সবাই দোয়া করবেন। আর সবাই দোয়া করবেন যেন আপনাদের ভাইয়ের কাছে আমি চলে যেতে পারি। আবার আমি আসতেছে, আমি লাইভ থেকে বিদায় নিয়ে নিব, 20 মিনিট হোক, এখন 17 মিনিট হইতেছে, আর মাত্র 2.5 মিনিট আমি।
আপনারা কি কেউ লাইভে নাই? আচ্ছা, তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। হঠাৎ করে আপনারা সবাই জানি কই চলে যান, আবার কই থেকে আসেন। যদি কাউকে দেখতে না পাই মনে হয় যে কি আমি চলে যাই লাইভ থেকে, না থাকি লাইভে। তা বাদ দিয়ে কিছুক্ষণ পরে কেউ আসে আবার চলে যায় এরকম। আজকে তো বিশেষ করে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আপনারা সবাই আমার খোঁজখবর নিতে পারেন, কারণ আমি তো আপনাদের খোঁজখবর নেওয়ার জন্যই আসছিলাম লাইভে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে, কিন্তু আপনাদের কাউকে দেখতেছি না। আমি এক মাস লাইভে না আসাতে আমার বন্ধুদেরকে হারিয়ে ফেলছি। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।